বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর মহানগর শাখার সংগ্রামী সভাপতি আলহাজ হযরত মাওলানা হাফেজ আব্দুর রহমান কাসেমী। আলহাজ হযরত মাওলানা আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভারতের আগ্রাসন বন্ধ করো, বন্ধ করো। রুখে দেবে জনগণ। ভারতের আগ্রাসন অবিলম্বে দেশ বিরোধী চুক্তি বাতিল করো, করতে হবে, বাতিল করো, করতে হবে। অবিলম্বে দেশ বিরোধী
নারায়ে তাকবীর।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الحكم إلا لله، صدق الله العظيم। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ইসলামী আন্দোলন রংপুর জেলা মহানগর শহর কর্তৃক আয়োজিত আজকে এই ভারতের সঙ্গে অসম চুক্তি বাতিলের দাবিতে, তার দুর্নীতিবাজ রাঘব বোয়ালদের গ্রেফতারের দাবিতে আজকের এই প্রতিবাদ সমাবেশ। এই সমাবেশে যারা উপস্থিত হয়েছে, আমার বিশ্বাস আপনারা বদরের সদস্য, বদরের সাহাবাদের সঙ্গে কিয়ামতের ময়দানে হাসর হয়েছে। আজকের এই ময়দানে যারা হাজির হয়েছেন, ওহুদের ময়দানে যারা শরীক হয়েছেন, আমার বিশ্বাস তাদের সঙ্গে হয়ে যাবেন আপনারা। আমি এই সরকারকে বলতে চাই, আপনার তো লকবের অভাব নাই, আপনি ভোট চোর, আপনি খুনি সরকার, আপনি সন্ত্রাসের মদতদাতা সরকার, আপনি দুর্নীতিবাজ সরকার, ঠিক না? আপনার লকবের অভাব নাই। আপনি যে চুক্তি করেছেন এতে আমরা কালো দিবস পালন করব। আমরা চাই না আপনি কালো অধ্যায় রচনা করে যান। এদেশের মানুষ আপনার কালো অধ্যায় দিবস পালন করবে এটা চাই না। তাই সময় আছে, এদের স্বাধীন করেছে ত্রিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে, ইজ্জতের বিনিময়। আপনি যদি এই চুক্তি বলবৎ রাখতে চান, আরো ত্রিশ লক্ষ মানুষ শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছে, ঠিক কিনা? আপনি এই চুক্তি যদি আপনি রাখতে চান, আগে জেলায় জেলায় উপজেলায় কারাগার তৈরি করেন। এক কোটি বাংলা নাগরিক স্বেচ্ছায় কারাবরণ করবে, ঠিক কিনা? আপনার এই চুক্তি মানে না, মানবে না, মানবে না, ঠিক কিনা? সময় আছে এখনো, বিশ্বাস চলবে নাই। এদেশে আপনারা জানেন, রাজনীতিতে রাজনীতি চেয়েছিল, আমরা লং মার্চ করেছি, আমরা লং মার্চ করেছি। আমরা সে আপনার বন্দুকের গুলিকে ভয় করি না, আপনার প্রশাসনের সন্ত্রাসী বাহিনীকে আমরা ভয় করি না, কথা ঠিক কিনা? আমরা দেশকে ভালোবাসি, জনগণকে ভালোবাসি। অসম চুক্তি বাতিল করতেই হবে, করতেই হবে, ঠিক কিনা? বিশ্বাস চরমনাই যদি ময়দানে রাখবেন, রাজি আছেন কিনা ময়দানে আসার জন্য?
আল্লাহ আমাদের সকলকে এই দেশ।